নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ শুক্রবার, এখন সকাল সাড়ে ছটা মতো বাজে। সকাল সকাল উঠে পড়েছি, ছেলের কাছে যাব। তার আগে একটু ছেলের জন্য ঘুগনি আর luchi করে নিয়ে যাব, সেই জন্য একটু মটর আর আলু সিদ্ধ করে নেই, ঘুগনি রান্না করব। কাল ছেলের কাছে গিয়েছিলাম, কাল তো বৃহস্পতিবার ছিল। ছেলের কাছ থেকে ঘুরে এসেছি আড়াইটা তিনটার দিকে। ছেলেকে টাকা দিতে গিয়েছিলাম, ওই টিউশনির টাকা পায় সব স্যাররা। থার্ড সেমিস্টার শুরু হয়েছে, এই মাসে স্যারদের টাকা দেওয়ার কথা, তাই গিয়েছিলাম, টাকা দিয়ে বাড়ি এসেছি। দিয়ে ও টিউশান ছিল বিধাননগরে, মেদিনীপুরে, ওইখানে টিউশানে গিয়েছে। টিউশান থেকে হঠাৎ সাড়ে সাতটায় ছুটি হয়। কালকে এরকম ফোন আসেনি, আমি জানি এরকম মাঝে মাঝে সাড়ে সাতটায় ফোন করে, কালকে দেখি আর ফোন করেনি, সাড়ে সাতটা বেজে গেছে। হঠাৎ একটা অন্য নাম্বারে ফোন আসলো, যে দিয়ে আমি ভাবছিলাম প্রথমে ধরবো না, দিয়ে ফোনটা ধরলাম। সে ফোন ধরতে বলে মা, আমি তখন চমকে গেছি, আমি কী হলো অন্য নাম্বারে? এ বলে মা আমি পড়ে গেছি, পড়ে যে আমার পেটে লাগছে, হাত পা ডান হাত পুরো ছোঁড়া হয়ে গেছে, বাম হাত ছোঁড়া হয়ে গেছে, পিঠে লাগছে, পেটে লাগছে। যেই বলছে আমার তো পুরো গা হাত কাঁপছে। আমি আর কি, তখন সাড়ে সাতটা বাজে, পুরো তো কাঁপতে আছি শোনার পর। বলছে আমার পেটে জোর লাগছে আর যন্ত্রণা হচ্ছে পেটটা। ওইখানে টিউশানি গিয়েছিল, টিউশানি থেকে মানে ছুটি হয়ে গেছে, দিয়ে বাথরুমে গিয়েছিল, ওই বাথরুম থেকে বেরিয়ে পা স্লিপ হয়ে পড়ে গেছে সিঁড়ি থেকে। মানে এতটা সেই সময় কেউ ছিলও না, এতটা জোর আঘাত লাগছে। ছেলে নাকি মানে বলছে পড়ার পর আমার যেন কিছুই দিশা ছিল না। ফোনটা পুরো মানে সুইচ অফ হয়ে গেছে, মানে ফোনটা আর খুলেনি, এরকম অবস্থা। তারপরে অন্য লোকের ফোন থেকে ফোন করলো, আমাকে খবর দিল। দিয়ে ওদের যেখানে ও খাবার নেয়, ও তাদের মালিক এসে বরফ দিয়ে গেছে আর্নিকা। তারপরে আমাদের প্যারাসিটামল দেওয়া ছিল, সেসব খাওয়া দাওয়া খেয়েছে, রাতটা কাটাইছে। এখন সকাল হয়ে যেতে আমার আর মানে যেতে হবে, এবারে ছেলেকে না দেখলে আর হচ্ছে না, মনটা ভীষণ মানে অস্থির হচ্ছে। ডান হাতটা ফুলে গেছে। সেই অবস্থাতেই ছেলে কলেজ গেছে জানেন, সাতটা থেকে কলেজ আছে, এখন সাড়ে ছটা বাজে, কলেজ চলে গেছে ফোন করে। আমাকে আর ফোন করেনি, আমি কলেজ যাচ্ছি, ক্লাস মিস করবো নি। আমি এই যে মটরটা বসিয়েছি, মটরটা সিদ্ধ হোক, তখন একটু লাল চা বসাই, লাল চা খেতে হবে। আমি আদা রসুন ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজ টমেটো সব কাটাকুটি করে নিয়েছি। এবার আদা রসুনটা মিক্সিতে বেটে নিই। এখন আর শিলনোড়ায় হাত দিতে ইচ্ছা করছে না সকাল সকাল।
আদা চা বসিয়ে দিয়েছি, সকাল সকাল একটু লাল চা করব। কমের উপর দিয়ে গেছে, বেশি হলে কি হতো। তার অশোক কাকু মানে আমার যে কাকা শ্বশুরের ছেলে ওখানে থাকে, একটু কিছু হলেই ছেলে সে ছুটে চলে আসে, সেও আবার বাড়িতে আছে। কালকে যে কী টেনশান হচ্ছিল রাত্রিবেলা, যা হোক তারা অনেক করেছে, যারা সে মেস মালিক প্রচুর করেছে, যেখানে ছেলে খাবার নেই আর কি, সেই জন্য একটু টেনশানটা কমেছে। ছেলে ভালোও আছে। চা হয়ে গেছে, চাটা গড়িয়ে নেই। চা না খেলে সকাল সকাল হচ্ছে না, কাজের এনার্জি পাচ্ছি না। চাটা গড়িয়ে নিচ্ছি, চা গড়িয়ে নিয়েছি, চাটা এবার খেয়ে নে। পাঁচটা সিটি মেরেছে, গ্যাসটা নিভিয়ে দিলাম। আমি চা খেয়ে দিয়ে ময়দাটায় জল দিয়ে দিয়েছি। এবার মটরটা রান্না করে নেব। মটরটা সিদ্ধ হয়ে গেছে, কড়াটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেই। চিনিটা উঠতে শুরু করে দিয়েছে। এবার ছোটো এলাচ, লং, দারুচিনি দিয়ে দিলাম, তেজপাতা আর লঙ্কা, আর পেঁয়াজটা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি, ভালো করে ভেজে নেই। আদা রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার হলুদ দিয়ে দিলাম। ঝাল লঙ্কার গুঁড়ো আর দেবো না, কালারের জন্য একটু কাশ্মীরি রেড চিলি দেবো, যেহেতু কাঁচা লঙ্কা চারটা পেস্ট করে দিয়েছি।
মশলাটা ভাজা হয়ে গেছে, এবার মটরটা দিয়ে দে। মটর কম ছিল বাড়িতে, এখন তো ছেলে থাকে না বলে অত মটরও কেনা হয় না, ছিল। তারপর কাকু কাকিমা আর আমার ছেলে এসেছিলো, সেদিন ঘুগনি হয়েছিল, আর ওই দেড়শো দুশো মতো মটর ছিল, সেটাই ভাবলাম একটু করে নেই, যাচ্ছি যখন। আমি ঘুগনি কড়াটা এদিকে বসিয়ে দেই, হতে থাক। আর এখানে ততক্ষণ luchi ভাজবো, অন্য একটা তেল কড়া বসিয়ে দিলাম। সেদিন পিঠা ভাজছিলাম তালের ফুলুরি, সেই তেলটা আছে। আমার সেম কড়া দুটো এরকম, একটা সবসময় তেলে ভাজার জন্য থাকে। তেল দিয়ে দিলাম, তেলটা গরম হোক ততক্ষণ আমি লুচিগুলো বেলে নেই। ঘুগনিটা হয়ে গেছে, একটু ভাজা জিরার গুঁড়া দিলাম। ঘুগনিটা হয়ে গেছে, নামিয়ে দিয়ে এবার লুচিটা ভেজে নিচ্ছি। লুচিগুলো ভেজে নিচ্ছি, তেলটা গরম হয়ে যেতে।
ওটুকু ওটুকুটাই কি ধরবে গো? ওটাই কি জানি কতগুলো ধরে, সব ভাঙা ভাঙি হয়ে যাচ্ছে।
এই যে একটা আছে, এই যে একটা, ওটা কি তবে
হ্যাঁ ওতে, হ্যাঁ ওতে আছে, হ্যাঁ তাও অনেকগুলো ধরে গেল গো।
হুম ধরলাম তো বড় আছে, এটা একটা নিয়ে দাও না তো তাই মধ্যে।
হুম অনেকটা বাচ্চাগুলো সেখানে আছে চার, ওদের রুমে চারজন থাকে, প্রত্যেকে অন্তত দুটা করে পা।
হুম হুম এই যে একটা
হুম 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 ঠিক আছে।
সুন্দর দিয়ে দিচ্ছি।
হুম তুমি এটা ঢাকা লাগিয়ে দাও,
হুম
এটা ঢাকা লাগিয়ে দাও।
হুম দিয়ে দিচ্ছি।
তিন কৌটাই নেব, এগুলো সব মুছে নিতে হবে। যত হড়বড়াচ্ছি তত এরকম হয়ে যাচ্ছে। কোনো অন্য লোকের ফোন থেকে ফোন করলো, ফোনটা আবার খারাপ হয়ে গেছে। মানে কাল থেকে এরকমই হচ্ছে যে যখন থেকে আছাড় খেয়েছে ফোনটাতেও মানে ভাঙাভাঙি হয়ে গেছে। তো দেখা যাক যাই, এই তো সব কিছু রেডি করে নিয়ে বেরিয়ে পড়েছি। চলুন একবারে ছেলের মেসে গিয়ে দেখা হচ্ছে।
তিনটা ভাগ আছে,
এ শুভঙ্কর আর স্বাধীন চলে দুটা করে খেয়ে নিবি। চলে চলে চলে
দেখে না, দেখুন
আয় বাবা আয়, স্বাধীন চলে।
তিনটা ভাগ আছে। নে না একটু খেয়ে দে।
এটা একটু আগে অনেক হলো না?
আমরা আসার পাঁচ মিনিট আগেই ছেলে কলেজ থেকে এসেছে, এসে এই যে হাত পা ধুয়ে খেয়ে নিলে luchi ghugni. আমি তো এসেই বলছি দেখা আগে কোথায় ছোঁড়াছুড়ি হয়েছে। হাতে পায়ে, ডান হাতে বেশি লেগেছে, ছোঁড়াছুড়িটা বেশি হয়েছে, পায়ে জাঙ্গের কাছে অনেকটাই চিরা হয়ে গেছে। আর এরকম তিন চার জায়গায় ছোঁড়াছুড়ি হয়ে গেছে। ওরা তো আর ক্যামেরার সামনে ওসব দেখাবে না। আর ফোনটা দিল না, বলছে মেদিনীপুরেই ওখানে দেখিয়ে নেবে। বলছে খেয়ে টেয়ে দিয়ে মা যাবো, তোমরা বাড়ি যাও, আমি ফোন দেখাতে যাব। আর চলুন আমরা এবার বাড়ি যাই।